খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
ব্যাং না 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 ব্যাং, তোমার ভয় পেতে হবে না যে ব্যাং।
আবার বলে, আবার ব্যাং ব্যাং। এটা কি, এটা কি ব্যাং? কি ওটা? ব্যাং।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি, তার নমুনা তো দেখতেই পাচ্ছ। দিদা নাতি মিলে সারা দিন এই কীর্তি করে। তো আমাদের বাড়িটা সারাদিন এইভাবেই মানে মজে ওঠে। আমাদের ঘরে না প্রায় প্রায় ব্যাঙ দেখা যায়। তো এই ব্যাঙের কারণেই কিন্তু মাঝে মাঝে সাপ টাপ ইত্যাদি আসে।
কি কি আসবে না, এই যাবে না।
তো যেহেতু সন্দেশ এখানে আছে, তাই জন্য আমাদের একটু বেশি সতর্ক থাকতে হয়। মা সেই কারণেই ব্যাঙটাকে পুকুরের জলে ফেলে দিতে গেল। তাই দেখে তো বাবুর মানে ভীষণই রাগ হচ্ছে যে কেন ব্যাঙটাকে ফেলে দিচ্ছে, কারণ ওই ব্যাঙটা থাকলে ওর সাথে খেলতে পারতো।
কই মা কই? ওই দেখ শিয়াল গেল। বাবা, সন্ধ্যাবেলায় শুধু পশু পাখির ইয়ে বেড়েছে।
আমাদের পয়সা দিয়ে দেখতে হয় না, বিনামূল্যেই সব দেখা যায়।
আমরা মিনি জঙ্গলে বাস করি।
চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা।
এখন সাইকেল চালাবে
আজকে তো বসেছিল, চালালাম দুপুরবেলা উঠ করে বসেছিল।
কখন?
চালাবি সাইকেল? চালাবি দেখি, সাইকেল চালাবা? উঠবা? I love you, I love you papa, mamma, papa.
I love you, I love you.
সাইকেলটা অনেক দিন ধরতো না, কারণ একদিনকে মামুনি ওকে নিয়েই চালাচ্ছিল সাইকেলটা। না না না, ওকে নিয়ে না, মামুনি একাই সাইকেলটা চালাচ্ছিল। তো হঠাৎ করে সাইকেল নিয়ে মামুনি পড়ে গেছিলো, তাই দেখে বাবুর একটু ভয় লেগেছিল। আজ নিজেই হঠাৎ সাইকেলের কাছে গিয়ে সাইকেলে ওঠার জন্য বায়না করছিল। তা সাইকেলটা এত সুন্দর, মনে হয় কি মাঝে মাঝে যে আমি সাইকেলটা চড়ে বেড়াই। আমার তো ভীষণই ভালো লেগেছে সাইকেলটা।
এখনো দেরি আছে।
আজকে আমি অবেলায় স্নান করেছি, তাই চুলটা আমার এখনও ভিজা। আর এদিকে মাকে বলেছি মায়ের জামাই কালকে সকালে আসবে, আর মা তো চিন্তায় পড়ে গেছে জামাইকে কী খাওয়াবে। আজকে তো বাজার যেতে পারলো না, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, লাগাতার 2-3 দিন ধরে। তো কি খাওয়াবে এই ভেবে ভেবেই মার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি বললাম যে ঘরে যা আছে তাই করে দেবে, অত হেডেক নেওয়ার কি আছে, সবাই বুঝবে এই অবস্থায় মানুষ বাইরে বেরোতে পারে না।
নোংরা পিঁপড়া কামড়াবে রে বাপরে, পিঁপড়া, ওরে বাবা রে, পিঁপড়া ভর্তি, কত পিঁপড়া হচ্ছে ঘরে।
না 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 না, ফেলে দাও।
আয় আয়, ফেলে দাও এগুলো, নোংরা, হাত দাও না। এখানে বসো।
দেখো তো দাদা আসছে, আসছে, আসে না, আসছে না।
টাটা।
কে নামে গো, কে নামে? সুন্দরী রমলা না কমলা, সরি। জুতোটা বগল দাবা করে নিয়ে ছুটছে। নোনা রেখে দাও, যাও রেখে দাও। জুতো কোথায় থাকে?
জুতো পেছনে রাখো।
যাও জুতো রেখে আসো।
গরম হয়ে গেছে জুতো। এই মুন্না হাত দেয় না,
পচা নুন না,
পচা। এদিকে এসো, এদিকে এসো, শিগগির যাও, রেখে এসো।
যাও রেখে আসো, টেবিলে রেখে আসো।
টেবিলে রাখো, টেবিলে।
টেবিলে ফেলে না, টেবিলে রাখো।
ফেলতে নেই, ফেলতে নেই, টেবিলে রাখো। থাক, ওখানে থাক, চলে এসো। হ্যাঁ চলে এসো।
কি হচ্ছে এটা?
নোনা।
তো ভেঙে যাবে, কি করছো? হুম,
এই মিষ্টি হাসি দেখলেই তো মনে হয় অর্ধেক রোগ সেরে যাবে, কি বলো? ঠিক বললাম তো?
রেখে দাও। বাহ, গুড বয়। ক্লাপ ক্লাপ, একটু ক্লাপ ক্লাপ করো। Clap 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 clap.
কাল রাতে এমন একটা ইনসিডেন্ট ঘটে গেছিলো যে কি বলবো, সন্দেশ টয়লেট করে রেখেছিল। এবার ও তার মধ্যে থেকে এমন দুষ্টুমি করছিল যে ও তার মধ্যেই দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। এবার ও দৌড়ে গিয়ে খাটে উঠতে গেছিলো আমাকে দেখে, তো আমি ওকে ধরতে গেছি আর খাটে উঠে এসি বন্ধ করতে গেছে। তা আমি দৌড়ে ওকে গিয়ে ছুটে মানে নামাতে গেছি। সেই সময় আমি পা পিছলে মানে হিসুতে পা পড়ে যায়, পা পিছলে গিয়ে আমার মানে এমনভাবে পড়েছে যে খাটে লেগেছে এই কোমরে, প্লাস হাতে এইখানে লেগেছে, আর হচ্ছে মানে পাটা এইভাবে পড়েছে, বা পাটা মানে খুব লেগেছিলো তখন। সেই সময়টা মনে হচ্ছে আমি দম আটকে আমি মরে যাবো এরকম অবস্থা। তো তারপরে এখন একটু হালকা আছে, ঠিক আছে, সেরকম ব্যথা না, তো একটু এইখানটা একটু কোমরে ব্যথা আছে, আর এইখানটা ওভারঅল আমি ঠিক আছি।
এই হচ্ছে ব্যাপার, মানে এত দুষ্টু না কি বলবো। আর অ্যাকচুয়ালি তো ওরও দোষ না, না কোথায় এখন তো বোঝেও না, যে বলতেও পারে না যে হিসু করার কথা। বাথরুমে গিয়ে হিসু করার তো বয়স না, আমাদেরই নিজেদেরই সাবধানে চলতে হবে। আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ, আমরা সকলে মিলে যাচ্ছি আমাদের পুরনো বাড়ি, মানে আমাদের দুর্গানগর বাড়িতে। ভাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু ভাইয়ের হঠাৎই একটা এমন বিপদের মধ্যে পড়ে তো ও যেতে পারেনি। আমাদের দুই ভাই বোনের জন্ম কিন্তু এই বাড়িতেই, এখানেই আমাদের ছোটবেলা কেটেছে। তো এখানের শিকড়টা যেন অনেক মজবুত, এখানে আসলে না আর কোথাও যেতে ইচ্ছা করে না, মানে নিজের বাড়িতে এসছি মনে হয়। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ি নিয়ে, আর আমার ঠাকুমাকে নিয়েও অনেক স্মৃতি। কিন্তু ঠাকুমা চলে যাওয়ার পর যেন সব এলোমেলো হয়ে গেছে। মানে নিজের কাছের মানুষ চলে গেলে যে এতটা কষ্ট হয়, মানে আগে ফিল করেছি আগেও, কিন্তু ঠাকুমা চলে যাওয়ার পর মানে এত খারাপ লাগা আগে কখনো লাগেনি। আর হ্যাঁ, আর লেগেছিল আমার কাকা যখন মারা গেছিলো আমার বিয়ের ঠিক এক মাস পরে, মানে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, প্রচণ্ড। প্রথমে দেখলে তিনজন কাজ করছে, আমার বাবারা তিন ভাই, আর হচ্ছে আমার পিসি নেই নিজের। তারপরে আমার কাকিমা, ছোট কাকিমা আসতে পারেনি, অন্ধ্রপ্রদেশে থাকে, ওখানে ভাইদের পরীক্ষা বলে ওখানে ছিল। তো বড় নাতি মানে আমার ভাই বড় নাতি, তো বড় নাতির ভুজ্জি দিতে হয়, তো পিকু যেহেতু আসতে পারেনি বলে ও দিতে পারেনি, আর সেই জায়গায় মামনি দিচ্ছে, বা মামনির এমনিও আলাদা করে দিতে হয়, ও বড় নাত বউ বলে। আর আমি যেহেতু পরগোত্র হয়ে গেছি, আমি আর দিতে পারবো না। মা আর মেজো কাকি মিলে বসেছে কাজে, আর ছোট কাকিমা ভিডিও কলে সব কিছু দেখছিল। এই যে আমার দুই কাকা আর বাবা এখানে বসে আছে। এখন বাবাদের একটু রেস্ট দিয়েছে, আর এই ফাঁকে এখন হচ্ছে মায়েদের কাজ, তাই মারা বসেছে, বাবারা একটু রেস্ট নিচ্ছে। মাঝে একটা দিন হাতে, তারপরেই হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাওয়ার পালা। তাই পরের দিন সন্দেশের বাবা এসে সমস্ত আমাদের জামা কাপড় গুছিয়ে দিচ্ছিল। আমি বাড়ি যাওয়ার সময়ও ব্যাগ গুছাই না, আর বাড়ি আসার সময়ও ব্যাগ গুছাই না, সমস্তটাই ও করে। আর আমি ঠিকভাবে গুছাতেও পারি না, ও বলে। আর ওর বাবা খুব সুন্দর করে গুছিয়ে দেয়, তাই জন্য গুছিয়ে দিচ্ছে। আর আমার মনটা এমনি খুবই ভারাক্রান্ত হয়ে গেছিলো, মানে ভালো লাগছিল না কিছু। সামনে পুজো আর এইভাবে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে, ওখানে তো যেতেই হবে যেহেতু পুজো বলে কথা, আর বাড়ি ছেড়ে তো বাড়িতে যেতেই হবে, মানে সন্দেশকে তো বাড়িতে যেতেই হবে।
দেখো
কথা বলতে বলতে আমরা বাড়িতেও চলে এসেছি। আমরা আসার সময় মানে কোনো সময় আমি ভিডিও করি না, মানে ওই ক্লিপটা নিতে পারবো না, মা এদিকে কান্নাকাটি করবে, আমি করব, মানে ওইগুলো আর ভাল লাগে না নিতে। তো একেবারে বাড়ি থেকেই তোমাদের সাথে আবার কথা বলছি। তো এবার থেকে এখন তোমরা এই শ্বশুরবাড়ির ব্লগই দেখবে। আর দেখো বাড়িতে এসেই সন্দেশ পিসির সাথে কি শুরু করে দিয়েছে।
আচ্ছা
চলো আজকে অনেক কথা বললাম, আবার পরের ব্লগে অনেক কথা হবে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।